রশিদকে বলছি যে, রশিদ, তোকে বারবার বলা হচ্ছে এসব নাশকতাগুলি আর এলাকাতে করিস না।
রশিদ এবং সোহেল আমিন হাজী রোডের মধ্যে বিগত অনেক দিন ধরে মানে কি মাদক, জুয়া, গাঞ্জা, মদ এবং অনেক মহিলা দিয়ে অশ্লীল ব্যবসা করতেছে।
তখন আমাদেরকে লক্ষ্য করে ওরা পাথর ছুটতেছে। কে রাশেদ গেছে, কে নবাব খান গেছে, কে ইয়াসিন চৌধুরী আসু গেছে, ওরা ওদের এখানে কি ওইটা দেখার বিষয় না। ওদের মূলত লক্ষ্য হচ্ছে ওরা মাদক ব্যবসায়ীকে, মাদকটাকে এস্টাবলিশ করবে, নারী ব্যবসাকে এস্টাবলিশ করবে।
চট্টগ্রাম নগরীর চাক্তাইয়ে নৃশংস এক রাতের সাক্ষী হলো তিন যুবক, যারা প্রতিবাদ করেছিলেন এলাকার ঘৃণ্য মাদক ব্যবসার বিরুদ্ধে। আজ তাদেরই শরীরে বয়ে বেড়াতে হচ্ছে সেই প্রতিবাদের রক্তাক্ত মূল্য। চাক্তাই আমিন হাজী রোডের মোজাহের কলোনির মুখে রাতের অন্ধকারে ঘটল এক নির্মম হামলার ঘটনা, যেখানে অন্ধকারে লুকিয়ে থাকা সন্ত্রাসীরা এক মুহূর্তে রক্তে রাঙিয়ে দিল তিন তরুণের স্বপ্ন। আহতরা হলেন মোহাম্মদ আব্দুল মুমিন, রাশেদ ও সোহেল।
আমিন হাজী রোডের পাশে খালপাড়ের মধ্যে ও কিশোর গ্যাং দিয়ে ওইখানে ছিনতাই করে তো সাধারণ মানুষ থেকে টাকা পয়সা, মোবাইল হাতিয়ে নিত। এই ধরনের বিভিন্ন অপকর্ম করতো। এখন আমরা জাতীয়তাবাদী যুব দলের ছেলেরা মিলে এটা আমরা উদ্যোগ নিয়েছি। এখন ওকে কয়েকবার মানা করার পরেও এখানে আমাদের এখানে এই হাজী নবাব খান, ওয়ার্ড বিএনপি সভাপতি, তারপরে ইয়াকুব খান, রাশেদ ভাই, তারপর সোহেল ভাই, সবাই ছিল। সবাইকে এটা অ্যালার্ট করা গেছে, সবাই ওরা ওকে বলছিল। হঠাৎ করে মানে কি রশিদকে দেখছি, দেখার পরে এখন রশিদকে বললাম যে, "রশিদ, তুই এগুলো ছেড়ে দে, এটা আমাদের এলাকা, আমাদের এখানে একটা সমাজ আছে, তুই এই ধরনের অপকর্মগুলো করিস না।" ঠিক আছে, ধরনের কথা বলার পরে সে আমাদেরকে মাগি বলছে যে, "আমার টাকা দিয়ে আমি করতেছি, আমি কারো বাপের টাকা দিয়ে করতেছি কি করতেছি নাকি?" মাগি বিভিন্ন ধরনের আমাদেরকে হুমকি হুমকি দিয়ে হঠাৎ করে অতর্কিত আমাদের গায়ের উপর হামলা শুরু করে দিয়েছে।
গত ২রা এপ্রিল রাত 11টার দিকে তারা তিনজন মোটরসাইকেলে করে আত্মীয়ের বাসায় যাচ্ছিলেন। পথিমধ্যে মোজাহের কলোনির মুখে পৌঁছালে এলাকার কুখ্যাত মাদক কারবারি রশিদ ও তার সাঙ্গপাঙ্গরা তাদের গতিরোধ করে। মাদক ব্যবসা বন্ধের আহ্বানই যেন হয়ে দাঁড়ায় মৃত্যুদণ্ড। মমিন জানতে চান পথ আটকানোর কারণ, কিন্তু উত্তরে আসলো কেবল গালিগালাজ আর কিল ঘুষির ঝড়।
এক পর্যায়ে রশিদ হাতে থাকা ধারালো কিরিচ দিয়ে মমিনের মাথায় কোপ মারতে যায়। মমিন আত্মরক্ষায় বাম হাত তুলতেই হাতের তালু ভয়াবহভাবে কেটে যায়। পাশে থাকা রাশেদ ও সোহেলকেও পিটিয়ে জখম করা হয়।
বারবার করে বলতেছি রশিদকে, তো রশিদকে বলার পরে রশিদে সাঙ্গ ভাঙ্গ ছেলে নিয়ে আমাদেরকে কিরিচ নিয়ে এ কোবাইছে আমাকে, দেখেন। তারপর আমার বাইক, ডিসকভার বাইক 125 সিসি গাড়িকে চুরমার করে দিয়েছে, একবারে ধ্বংস করে দিয়েছে, বুঝছেন? এই প্রতিবাদ আমি চাই, এই বিচারটা আমি চাই।
লোহার রড, কাঠের বাটাম, কাচের বোতল, মরিচের গুঁড়ো আর ইট পাটকেলের বর্বর আঘাতে চারপাশ থরথর করে কাঁপতে থাকে।
এটা আসলে সংঘর্ষ না, এটা একটা হত্যা চেষ্টা পরিকল্পিত। ও দীর্ঘদিন যাবৎ হাজী আমিনুর রহমান রোডে বিভিন্ন মাদক, জুয়া, গাঁজা এবং বিভিন্ন নারী সংক্রান্ত ব্যবসা নিয়ে জড়িত ছিল। তার বিরুদ্ধে অনেক অভিযোগ অতীতে ছিল। সে জোলকা আমিনুর রহমান স্কুলের যাতায়াতে ছাত্রছাত্রীরা যখন আসা যাওয়া করতো, বখাটে ছেলে পেলে দিয়ে সে এখানে কি উত্ত্যক্ত করতো ওদেরকে। এবং সমাজের অনেক মানুষ তাকে সতর্ক করার পরও সে সমাজের কোনো কথা কর্ণপাত না করে সমাজের মানুষের উপর অস্ত্র দেখিয়ে মানুষকে হয়রানি করতো। আমরা যখন ওর সন্ত্রাসী কর্মকাণ্ড বাধা করছি, আমাদের উপর অতর্কিত হামলা চালায়। কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দিব না, কোনো অন্যায়কারীকে আমরা এলাকায় থাকতে দিব না। আমরা চাই এরকম সন্ত্রাসী এলাকা থেকে উৎখাত হোক।
যেন শহরের বুকে রাতের আঁধারে নেমে আসে এক ভয়ঙ্কর যুদ্ধ। ঘটনার পর স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তিনজনকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তারা চিকিৎসাধীন। হামলায় মমিনের ৫,০০০ টাকা ও ৮ আনা ওজনের স্বর্ণের আংটিও ছিনিয়ে নেওয়া হয়। এই নির্মম ঘটনার প্রতিবাদ জানিয়ে ৬ এপ্রিল শনিবার বাকলিয়া থানায় ১৭ জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন আহত মমিন। মামলায় উল্লেখযোগ্য আসামিরা হলেন রশিদ, সোহাগ, মোহাম্মদ সোহেল, জসিম, মোহাম্মদ রাসেল, নবিদুর রহমান, নিখিল পাল সহ প্রমুখ। অভিযোগে তিনি বলেন, আমরা শুধু চেয়েছিলাম আমাদের এলাকায় মাদক না থাকুক, কিন্তু তারা আমাদেরকে এমনভাবে আঘাত করেছে যেন আমরা অপরাধী। এলাকাবাসীর মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন, যদি প্রতিবাদ করতে গিয়ে এমন পরিণতি হয় তাহলে সমাজ কিভাবে বদলাবে?
ধরে আমি মাদকের বিরুদ্ধে বিভিন্ন কার্যক্রমে আমি আছি এবং থাকবো ইনশাল্লাহ।
পরবর্তীতে আমি এখানে প্রতিদিনের নিয়তেই এখানে অফিস করছিলাম। তো আমার ছোট ভাইরা তো ঈদের মৌসুমে বেড়াচ্ছে। তো হঠাৎ করে আমাকে এই প্রায় রাত 10টা 11টার দিকে গতকালকে আমাকে এসে বলে যে ওই আমার এই ইয়াকুব খান এবং মমিন, তারপরে আরো দুই একজন ছোট ভাই, ওদেরকে ওইখানে বেঁধে রাখছে। প্রথমে ঘটনা জানলাম এরকম। পরবর্তীতে ঘটনাতে গিয়ে দেখলাম প্রশাসন সহ ওইখানে ওরা আগের মোটামুটি একটা প্ল্যানিং করেছিল। গত কয়েক সপ্তাহ ধরে রশিদ নামের যে নওফেলের অনুসারী বাহাদুর এবং তানজিলের সাথে নেতৃত্বেই ও মূলত নারী ব্যবসা থেকে শুরু করে মাদক, ইয়াবা, গাঁজা থেকে শুরু করে যত ধরনের অনৈতিক, খাতুনগঞ্জে আপনার এলাচির গোডাউন থেকে চুরি সহ সব ধরনের অনৈতিক কাজে সে সরাসরি জড়িত।
বাকলিয়া থানার ওসি জানিয়েছেন, অভিযোগটি গুরুত্ব সহকারে নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে। জিনাত হোসেন সুমি, চট্টগ্রাম।